আজকে ভেসেছে সাগরের জলে।
তাহলে তোমার ওই ভেলার মধ্যে রয়েছে তোমার স্বামী।
হ্যাঁ,
তাহলে একটিবার তোমার স্বামীকে উঠতে বলো, আমি যে তোমার স্বামীর সঙ্গে কথা বলবো।
আমি স্বামী যে কথা বলবে না
তাহলে কি তোমার স্বামী আমার কাছে ধরে রাখিব কথা করে।
বলছো?
মৃত্যু স্বামী গেল জলে, এসো কন্যা তুমি আমার পক্ষে, ধরে রাখিব কথা।
মৃত স্বামী না ফেলবো জলে, নাহি যাব তোমার ঘরে, নাহি হব তোমার পাতরানি। আমার মৃত স্বামীকে আমি জলও ফেলবো না, আর না যাবো তোমার ঘরে, আর হব না তোমার পাথরানি।
আসবে না?
না,
তুমি যদি স্বইচ্ছায় না আসো, তুমি যাও না। আমার নাম হচ্ছে গদা বিনোদ নাগর। আমার শব্দ যত দূরে যাক না কেন, বাঘ ভালুক সকলে পালিয়ে যায়। এ তোমার পরিস্থিত, আজ এই গদার সর্বকে তুমি পালিয়ে যাবে পারবে না। ওরে মারি বলা ওরা তোমার আমি ফিরে যাব আজ লাথি মেরে তোমার ঘোড়াকে ভেঙে চোরমার করে নিয়ে যাবো আমি সেই কন্যার নগরে।
ঠিকই বলেছ তুমি।
হ্যাঁ,
আর গঙ্গার জল ঢেউ থেকে বুড়া তল তল করে, যদি পরে স্বামী ওই না সাগর জলে। আর শোনো বলি ওহে বীর, যদি জলে পড়ে মোর স্বামী, হারাইব প্রাণ এটা গঙ্গার জলে। ছেড়ে দাও গদাবীর, আমাকে ছেড়ে দাও। তুমি কে? একজন বীর পুরুষের মতো আমার পথ অগ্রহণ করে কেন রেখেছো? আমাকে যেতে দাও।
আমি যে হচ্ছি গদা বিনোদের আগর,
কথা বিনোদ নাগর, তবে তুমি কেন আমার পথ ছেঁকে রেখেছো?
আমি যে তোমায় দেখে পাগল হয়েছি,
একে বলেছ
আমি যে তোমায় বিবাহ করতে চাই।
না।
হ্যাঁ, এসো এসো।
আমি তো এভাবে কিছুতেই পেরে উঠতে পারছি না গদাবীরের সঙ্গে। তাহলে আমাকে ছলে বলে কৌশলে হোক এই গদাবীর ঘরকে পশ্চাতে রেখে আমাকে যেতে হবে আগে। তবে গদাবীর,
বলো,
আমি তোমার সঙ্গে যেতে রাজি।
সত্যি সত্যি বলেছ?
হ্যাঁ সত্যি। দাঁড়াও, অত উতলা হচ্ছে কেন?
এসো, তুমি তো আমার সঙ্গে যেতে চাই, তাহলে এসো না।
গদাবীর, আমি যেতে চাইলাম, কিন্তু তোমাকে দাঁড়াতে হবে।
হ্যাঁ,
কেন জানো? আচ্ছা গদাবীর, আমি যে তোমার সঙ্গে যাব, তোমার বাড়িতে কে কে রয়েছে?
আমার বাড়িতে?
হ্যাঁ
আমার বাড়িতে কেউ নেই, শুধু রয়েছে আমি একা, আর তুমি গেলে হবে দুই জনা।
গদাবীর, আমারই চোখে এমনকি আমার কাছে ফাঁকি দিয়ে কোনো লাভ হবে না। যদি সত্য কথা না বলবে তাহলে তোমাকে ছেড়ে আমি চলে যাব।
আমার ঘরে?
হ্যাঁ
আমার ঘরে রয়েছে। আমি যদি কথাগুলো বলি তাহলে তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ বলো।
তাহলে শোনো, বলে কানে করি বলে আমার কোন ভূত পুত্র ছেলে, কোন ভূত পুত্র ছেলে, আরো যে আছে কোন 80 বছরের মাঝে। বসলে কানে খুঁড়ি বউ রয়েছে, 80 বছরের বুড়িমা, আর রয়েছে পুত্র মাতার মধ্যে ছেলে।
গদাবীর, তোমাকে দেখে বড্ড ভয় করে।
কেন?
তবে গদাবীর, তাই না জানলাম। আচ্ছা, তোমার বাড়ি কেমন?
বাড়ি শুধু আমায় বলছো বাড়ি, আমার নাম জানবে, কিন্তু আমি যে তোমার নাম জানলাম না, তোমার নামটি একটিবার বলবে?
হ্যাঁ ও গদাবীর, আমার নাম হচ্ছে বেহুলা সুন্দরী।
হ্যাঁ, বেহুলা সুন্দরী, সত্যি কি সুন্দর আমার গদা বিনোদ নাগর, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ
তাহলে এসো, আমার বাড়িখানা কিভাবে রয়েছে তুমি আমার কাছে জানতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ গদাবীর, বলো।
তাহলে শুনো, বলে তো বারো বন্ধন ঘর রাত্রে শুয়ে পানি, বারো বন্ধন যে ঘর রাত্রে শুয়ে পানি। কন্যা, দুব্বর বন্ধন ঘর, নাড়ারও ছাউনি, দিনে ছাই ঘর, রাত্রে ছুঁয়ে পানি।
ও বেশ ভালো কথার গদাবীর।
আর কি রয়েছে জানো?
কি?
বলি চতুর্দিকে তাকিয়ে চতুর্দিকে নাই টাটি আর মানিয়াতে নাই মাটি, সারা বর্ষার জলে আমি ওই মানিয়াতে যে রাখি।
হ্যাঁ
আমার বাড়ির পরিবার কারো কচি হলে যায় না, কারো পুকুরে যায় না, ওই গর্তের জল, সেই গর্তের জল দিয়ে রান্না হয়, সেই গর্তের দিয়ে জল দিয়ে আমি স্নান করি, পায়খানা করে সেই জল আমি।
হ্যাঁ আচ্ছা গদাবীর,
জানলে অন্যের নাহি দুঃখ, কন্যা অন্যের নাহি দুঃখ, 7 মাস রেখেছি আমন ধানের খোল।
হ্যাঁ আরে ব্যঞ্জন।
ব্যঞ্জন বলে ব্যঞ্জনের নাই দুঃখ যে কন্যা হে, কোন বেহুলা সুন্দরী, কোন অবলা সুন্দরী, 7 মাস রেখেছি কন্যা সনবেগের সুখ।
হ্যাঁ
আমি মনে করেছি আমার কাছে চলে এসেছো, আমি তোমায় ধরতে যাচ্ছি, আমি পালাচ্ছ কেন?
গদাবীর, আমি তো সব কথাই জানলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা গদাবীর, আমার কথা মতো যদি তুমি কার্য করতে পারো তবে আমি তোমাকে বিবাহ করব।
এ আবার কি কাজ?
জানো, তোমার যে দুই স্ত্রী রয়েছে কানে খড়ি, কথাই বলে সতীনের জ্বালা নাকি বড় জ্বালা, সতীনের জ্বালা আমি সইতে পারবো না। তাই বলি ওই কানে করে দুই স্ত্রীকে তোমাকে বনবাসে দিতে হবে।
কি বললে? ওই কানে করে রয়েছে আমার দুটি বউ, তারা যদি বাড়িতে থাকে সতীনের জ্বালা বড় জ্বালা।
হ্যাঁ,
তুমি সত্যি কথাই বলেছ, একজন হচ্ছে খুঁড়ি, একজন হচ্ছে কানি। তারা ভালো না, তারা অশান্তি করে রাখে আমার ওই বাড়িতে। বেশ, তোমার কারণে আমি কানে খুঁড়ি গিয়ে বনবাসে পাঠিয়ে দাও।
আর যে তোমার পুত্র রয়েছে ভূতার বাদন, তাদেরকে মা কালীর মেলাতে নরবলি দিতে হবে।
সে ভূত পুত্র মাদর পুত্র ছেলে হতে গেল সে আমার পুত্র, তাদেরকে আমি মা কালীর কাছে বলিদান দিতে পারবো না।
কিন্তু গদাবীর, গাছ থাকতে ফলের অভাব কেন?
সত্যি বলেছ, গাছ থাকতে ফলের অভাব নেই। সত্যি তাহলে চলো না।
দাঁড়াও গদাবীর, তুমি তো বললে না।
হ্যাঁ, গাছ থাকতে ফলের অভাব নেই। তোমার এই কি পাওয়ার জন্য তারা কোনো মানুষ নেই, তারা হচ্ছে ভূত আর বাদর। ভূত পুত্র বাদর পুত্র ছেলেকে তোমাকে পাওয়ার জন্য যদি আমার মা কালীর কাছে বলিদান দিতে হয়, তোমার ওই মা কালীর কাছে বলিদান দেবো। তুমি চলো না মায়ের।
গদাবীর, আর যে তোমার বাড়িতে বৃদ্ধ মা রয়েছে, সে বৃদ্ধ মাকে চার কুল লাল করে মারতে হবে।
কাল সাপিনী সে বৃদ্ধ মা হতে গেল হচ্ছে আমার মা, যার গর্ভে থেকে 10 মাস 10 দিন থেকে এই পৃথিবীর আলো দেখেছি, তাকে আমি মারতে পারবো না। তুমি চলো
মারতে পারবে না?
না,
তুমি বেশ আমার পথ ছেড়ে দাঁড়াও, আমি চলে যাব।
যাবে না আমার, তাহলে যাবে না। 80 বছরের বুড়ি মা রয়েছে, কয়েকদিন বাঁচবে, দুই একদিন পর তো সে মারা যাবে। বেশ, তোমার কারণে আমি 80 বছরের মাকে চাল কুমড়ো করে মেরে দেবো। তাহলে বিলম্ব না করে তুমি চলো আমার সঙ্গে চলে এসো।
দাঁড়াও গদাবীর, আর কি করতে হবে জানো?
কি করতে হবে?
তোমার যে যে সুন্দর বাড়িখানা রয়েছে তাকে আগুনে পুড়িয়ে ছালিয়ে ছারখার করে দিতে হবে।
হ্যাঁ
আর গদাবীর, মাথায় 2.5 ফুট গর্ত করে তাতে লবণ, লঙ্কা, চুন আরো ইত্যাদি দিয়ে তাকে পূরণ করে অর্ধেক না মাথা গো ন্যাড়া করে বড় সজ্জিত হয়ে এই ঘাটের উপরে আনতে আসতে হবে।
হ্যাঁ, দব্বর বন্দর ঘর পুড়িয়ে ছাই করে অর্ধেক অর্ধেক মাথা নেড়া করে ওই মাথার মধ্যে 2.5 ফুট গর্ত করে দিয়ে লঙ্কার গোড়া লবণ ঢেলে চুন দিয়ে লেবুর রস দিয়ে পরিমাণ করে আমি তোমার কাছে বর্ষে নিয়ে আসবো।
হ্যাঁ,
বেশ, আমি তাই করবো। তুমি ওই নদী বক্ষে থাকো, আমি যতক্ষণ কালে সাপিনী কথায় বলে, শাস্ত্রে লেখা রয়েছে জল জন্ম নারী, তিনটে কি কোনোদিন বিশ্বাস করতে নেই। জলের মধ্যে নামতে গেলে জলে ডুবে মারা যেতে পারে, বনের মধ্যে যেতে গেলে বাঘ ভালুক সকলে খেয়ে নিতে পারে। নারীর কারণে 14 বছর রামচন্দ্র বনবাসে গেছে। তাই আমি যখন সকলকে সর্বনাশ করে আসবো, তুমি আমার এই ঘর ছেড়ে পালিয়ে যাবে। তাই যে রয়েছে আমার আসিমান লোহার বরসি, এই আসিমান লোহার বরসি দিয়ে তোমার ভেলাকে আটক করে তবে যাবো আমি এখান থেকে।
বেশ, তাই হবে। এই তো গদাবীর তার সর্বস্ব হারাতে চলেছে। তাই গদাবীর, আমি আড়ালে বসে চুপটি করে দেখব, দেখি তুমি কতক্ষণে ফিরতে পারো এই খাটের উপরে।
মা
বেটা রে,
মাগে
ওগো মা গো, ওগো মা গো, মা গো,
মাগে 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 মা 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 বসকে বসকে, তোর বয়স হয়ে গেছে, এরকম যদি করিস।
বয়স তো হয়েছে রে বেটা, শুধু কোমরের ব্যথা, কোমরের ব্যথা।
হ্যাঁ তো মা তাহলে বলতো কে মা, আজ তুই কি খাবি? ছোট মাছ দেখে, ছোট মাছ দিয়ে ওই চাল কুমড়া খাবি মা।
ওগো মা গো,
তা মা,
ওগো মা গো, কোমর ব্যথা বেটা।
মা আজ তখন তোর কোমরের ব্যথা
কেন হয়েছে জানিস রে বেটা?
কেন গে মা?
তোর দুটো আমাকে সারা বাড়ির কাজ কর্ম করে রে বেটা।
মা কানে খুঁড়ি বুয়া মানে এই বাড়ির কাজ সম্পূর্ণ তোর দ্বারাই করায়।
আর তুই বললি না খাওয়া, কত আশা রয়েছে রে বেটা, কত থত মাছ দিয়ে আমি ওই তাল কুমড়া খাবো।
হ্যাঁ ছোট মাছ আর কি খাবে গে মা?
আর অনেক দিনের আশা রে বেটা, অনেক দিনের আশা। পোলাও দিনা দাঁত দাঁত ঠিক নেই, তাই কি খাবো?
তা কি খাবি?
তোর মুখ খাবো।
ছি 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 ছি।
হ্যাঁ
এই তোর মুখে কোনো লজ্জা শরম আছে গে?
হ্যাঁ, কেন রে বেটা? আমি ভালো জিনিস খাবো, আমি ফল খাবো না, আমি তরমুজ খাবো।
কি খাবি? আগে তোর দাঁত নাই তো তুই এগুলো কথা বলছিস কেন?
হ্যাঁ কেন বেটা? তুই কেন তুই বুঝতে পারলি না রে বেটা?
আগে আমার লোককে যদি শুনে তো কি বলবে? নোংরা কথা বুঝবে না।
কোথায় বাংলা কথা বললাম রে বেটা, আমি ভালো কথা বললাম না। ওই নদীর কানাতে আইয়া বড় বড় ফলগুলা ফলে না, আর গোলাপি গোলাপি রঙের ভিতরে থাকে, ওগুলা খাবো রে বেটা।
হ্যাঁ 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 হ্যাঁ। সে বল, যেটা সে কথা বলবি তো আমি আমার মাথা খারাপ হবে না। সেটা তরমুজ নয়, তরমুজ।
ওটাই রে বেটা, ওটাই।
তরমুজ খাবার মন আছে গে
আর অনেক দিনের আশা, অনেক দিনের, কি করবো বলা মানুষ।
মা? কিছুদিন আগে যে বললি আমাকে যে ভেলে তুই একটা কি ভোগ করতে চাইছিলি, কি করতে চাইছিলি?
হ্যাঁ আমি তো বলি না, বলি নাই সে কথা, অনেক দিনের আশা ছিল, সে কথাটা আমি ভুলে গেছি বেটা, আর করবো না, ওকে বইয়া করবো না রে বেটা।
বিয়া করবে তুই যে
আমার খাওয়ার আশা এখন, খাওয়াই খাবো আমি বলি।
খাবি? বেশ মা, যখন আমি ওই যে শুকটি মাছগুলো আছে ছোট্ট ছোট্ট, রান্না করতে হবে, চাল কুমড়া দিয়ে খাবি, তা আমি উঠবো গে?
হ্যাঁ তত তত হ্যাঁ হ্যাঁ, উঠলে রে বেটা কথা ভেঙে যাবে। এ ভূত, এ ভূত, কথা গুলাতে কমে যায় রে বাবা।
পাগলা করে দে পাগলা। আর ভূত আর বাদরকে খুঁজে পাবে মা কালীর কাছে শেষ।
এ ভূত, হ্যাঁ
মা, ভূত পুত্র আর বাদর পুত্র আসবে না।
কেন কোথায় ঘুরতে গেছে?
বাদর গেছে কলা খাতে, আর ভূত গেছে শ্মশানে মরা খেতে।
কিন্তু ওই ডাল কুমড়াটা কে পালবে রে বেটা?
মা যদি আমি চলি তা ঘরটা থাকবে?
হ্যাঁ তুই কে পালবে? ওই রে তুই উঠবি? উপরে উঠবি রে বেটা? ওই মোটাতে তুই উঠবি? কে উঠতে চায় না রে বেটা?
মা কেউ উঠবে না। যখন তোর এত বড় শখ, তা আমি যদি চড়ি তা যদি পড়ে যাই তো মরে যাবো।
খুব কথা। হ্যাঁ
তুই যদি চড়িস আর যদি তুই পড়ে যাস, আমি তোর বেটা, আমি তোকে ধরে নেব।
হ্যাঁ, আরে বেটা আমি কি পারবো?
হ্যাঁ গে মা,
আমার হাত কাঁপছে, আমার পা কাঁপছে,
আমি তোকে ধরে চড়িয়ে দিব গে, আমি ধরে রাখবো।
মনের আশা কি হবে দাদা? খাওয়ার ব্যাপার আছে, খাবো খাবো। ঠিক আছে রে বেটা।
তাহলে রেডি?
হ্যাঁ
এক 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 দুই দুই, এবার আউট।
80 বছরের বুড়ি বাচ্চা বিচার কুরকুর করে মেরেছে। রয়েছে আমার গোপার বন্দর ঘর জ্বালিয়ে পুড়িয়ে করে ছাই করে আমি ছুটে যাবো সে ওই কন্যার কাছে। তোমরা পালিয়ে যাও, সকলে পালিয়ে যাও, পালাও। তুমি আমায় ছেড়ে পালিয়ে গেলে না না করলে তুমি আমায় ছেড়ে কোথাও যেও না। তুমি একবার এসে আমায় দেখা দাও। সুন্দরী বলে শুনতে বালি ও মোলা, মন করলে মোর পাগলা, সুন্দরী কোথায় তুমি গেলে রে অবলা বালে। সুন্দরী তুমি আমায় ছেড়ে কোথাও যেও না সুন্দরী। এই শুনরে বালি অবলা, মন করলে পাগলা, সুন্দরী কোথায় তুমি গেলে রে অবলা বালে। তুমি আমায় ছেড়ে কোথাও যেও না। আমি তুমি হারাইলাম, পুত্র মারিলাম, তোমার পিতা মনে রে অবলা বালে। তুমি আমায় ছেড়ে যেও না সুন্দরী, তুমি মাকে যে মারিলাম, ঘর বাড়ি পুরাইলাম, তোমার রে অবলা বালে। তোরে যদি নাই পাবো এক এক করে সকলকে সর্বনাশ করে তুমি আমায় ছেড়ে তুমি কোথায় পালিয়ে যাচ্ছ? তুমি পালাতে পারবে না। তুমি জানো না আমার নাম হচ্ছে গদা বিনোদ নাগর।
গদাবীর, আমি যে আড়ালে বসে দেখছিলাম যে গদাবীর আমাকে কতটাই ভালোবাসতে পারে, কিন্তু গদাবীর আমাকে পেতে গেলে তো আমার কাছে আসতে হবে।
এসো তাহলে এসো গো, তোমার কাছে যেতে হবে।
হ্যাঁ
তুমি এসো, আমায় হাত বাড়িয়ে দাও।
এসো।
এসো।
কোথায় আসতে হবে জানো?
কোথায়?
আরে হাঁটু জলে, আরে হাঁটু জলে আইরে গদা, তবে দিব ধরা সুন্দর গদা, সুন্দর গদা।
এসো না।
আরে হাঁটু জলে, আরে হাঁটু জলে এসো গদা, তবে দিব ধরা সুন্দর গদা, সুন্দর গদা।
কি বললে?
এসো।
আমায় হাঁটু জলে যেতে হবে?
হ্যাঁ।
আর যদি আমি হাঁটু জলে না যাই তাহলে তুমি আমায় ধরা দেবে না?
না, সত্যি সত্যি।
সত্যি বলেছ?
এসো।
বলে হাঁটু জলে, বলে হাঁটু জলে এলাম কন্যা, তুমি ধরা রে অবলা কন্যা রে। এই হাঁটু জলে এলাম কন্যা, তুমি না দাও ধরা সুন্দরী কন্যা রে, অবলা কন্যা রে।
গদাবীর,
এটা হবে, আমি তোমার কাছে যাচ্ছি, তুমি আমায় ধরা দেবে, তুমি পালিয়ে যাচ্ছ।
কিন্তু গদাবীর তোমার যে ভয়ানক চেহারা রয়েছে, এই সারা শরীরে তুমি জলে নেমেছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলের ঢেউ কি বলছে জানো?
কি বলছে?
জলের ঢেউ এমন ভাবে চলছে যে আমার ভেড়াটাকে তোমার থেকে পুরো করে দিচ্ছে।
আমি আর যাবো না, তুমি এসো।
সত্যি কোথায় আসছো জানো?
কোথায়?
আরে কমর জলে, আরে কমর জলে এসো গদা, ধরা সুন্দর গদা, সুন্দর গদা।
এসো, ওই কমর চলে আসতে হবে।
কমর জলে যেতে হবে?
হ্যাঁ সত্যি,
সত্যি বলেছ? ও বলি কমর জলে, বলি কমর জলে এলাম কন্যা, তুমি ধরা সুন্দরী কন্যা। ও আমি কমর জলে এসেছি, তুমি ধরা দিচ্ছ না, তুমি পালিয়ে যাচ্ছ।
কিন্তু আমাকে তো দূরে করে দিচ্ছ।
তাহলে এসো না, আর আমি যাবো না।
সত্যি তো?
সত্যি সত্যি এসো,
সত্যি। কিন্তু তুমি না আসলে আমি কিভাবে যাবো তোমার নিকটে?
তাহলে এসো
যাচ্ছে না তো ভেলা, ভেলা এখানে আটকে আছে, আটকে আছে।
এসো। আমি কোথায়?
এবার কথা আসতে জানো? আরে বক্ষ জলে, আরে বক্ষ জলে এসো গদা, তবে দিব ধরা সুন্দর গদা, সুন্দর গদা। এই বক্ষ জলে আসতে হবে, আসবে না?
আমি বক্ষ জলে যাব না, আমি জলে নামছি, তোমার ভেলা চলে যাচ্ছে, আমি দাঁড়িয়ে থাকছি, তুমি চলে আসো।
কিন্তু আমার দোষ নেই,
আমার দোষ,
সেটা তোমার দোষ,
আমায় যেতেই হবে, না গেলে তুমি ধরা দেবে না।
আসতেই হবে। না সত্যি।
সত্যি? তাহলে তো আমি যাচ্ছি। ও বলি বক্ষ জলে এলাম কন্যা, তুমি না দাও ধরা সুন্দরী কন্যা রে।
আসো
ও বলা
এসো।
বক্ষ জলে এলাম কন্যা, তুমি না দাও ধরা সুন্দরী কন্যা রে। ও
গদাবীর, তুমি তো বক্ষ জলে এসেছ,
হ্যাঁ,
তাই না?
তাহলে আমাকে ধরা দাও, তুমি এসো না,
ধরা দিব তো, দাঁড়াও একটু, তোমাকে দাঁড়াতে হবে।
দাঁড়াতে হবে।
হ্যাঁ, আবার তোমাকে জলে নামতে হবে।
বলো
কোথায় জানো?
কোথায়?
আরে সাঁতারে জলে, আরে সাঁতারে জলে এসো গদা, তবে দিব ধরা সুন্দর সুন্দর। এই সাঁতারে জলে আসতে হবে তোমাকে।
সাঁতার জলে যেতে হবে।
হ্যাঁ,
সাঁতার জলে গেলে না গেলে তুমি ধরা দেবে না। তো বলি সাঁতার জলে এলাম কন্যা, তুমি না ধরা সুন্দরী কন্যা সুন্দরী।
তুমি জানো না হয়তো তোমাকে এক এক করে সর্বসারা করছি আমি। তবে গদাবি জানো আমি কি করবো? আমার অঙ্গের অগ্নিবস্ত্র শাড়ি তোমার অঙ্গে দিলাম ছিটাইয়া, তুমি পড়ে থাকো এই ঘাটের উপরে হীরার গাছটির পুষ্প হইয়া। গদাবি, সেই দিন পতি জিয়াই আমি দেবলোক থেকে আসবো তোমারই ঘাট দিয়ে, সেদিন হীরার গাছটির মুড়া হইয়া তোমায় মুক্ত করে তবেই আমি যাব।